এই সুন্দর মাইয়া ফান দেখাইয়া কালা মাইয়া বিয়ে দিয়া লইতো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। সবাই বলো নাউজুবিল্লাহ। আসেনি এরকম? এবারে কোরআন কোরআন শরীফ পড়তে পারে না এক অক্ষর, হ্যাঁ কয় সব পারে। এইরকম ঘটক বাংলাদেশে এই ধোকাবাজি করে সবচেয়ে বেশি কিছু কিছু ঘটক আছে যারা বিয়ার মুখতারি করে, ঘটকালি করে, এরকম কিছু কিছু আছে এই কারবার করে। এখন কইছে কোরআন শরীফ যে সুন্দর করে পড়তে পারে, এখন ফলার বাপে গেছে চাইতো, ফলার বাপে চাইতো গেছে পরে মাইয়ারে সাজাইয়া সুজাইয়া আনছে, আইনা সেটা ঘটকে কইছে বেটা কোরআন শরীফ কোনো কোনো সমস্যা নাই, কোরআন শরীফ সুন্দর করে পারে। এই কথা কইয়া সেটা যখন মাইয়ারে আনছে সামনে, তো ফলার বাপে কইছে, মাগো যদি আল্লাহর হুকুম থাকে বিয়া হয়, তুমি তো আমার জিয়ের মতোই, তুমি কিন্তু এটা কোরআন আহা কয় তুমি কিন্তু কোরআন শরীফ পড়ছে না আম্মা, সুরা ফাতেহাটা কও। ওই মাইয়ারে চাইতো গিয়া ফলার বাপে কইছে, আম্মা বিয়ে হইলে তো তুমি আমার জিয়ের মতো, এই ফুতের বউ কিতা জিকিতা, তো তুমি কিন্তু সুরা ফাতেহাটা কও। তো মাইয়া পড়তে খেয়াল করেন, মাইয়া পড়তে আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দাঁড়া তো সাহেব দেখাইয়া উঠছে কি তারে মাইদে দিয়া দিয়ে এক হাউস নাই। তো বেড়ায় কইছে বেড়ে কি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ইয়াকা না'বুদু এলো কইতে মাইদে দিয়া বাহিনী গো ঘটক চালাক দো টাকা আমারে ডরে শরীর কাপ দিয়া লইছে। নাউজুবিল্লাহ কোন কেন? এটা কি প্রকৃত কথা না ধোকাবাজি? না আব্বা, এটা করবেন। ধোকাবাজি অনেকভাবে করা যায়। আপনি পশ্চিম করার আলু দিয়ে হাইয়া ফুক করার আলু বেচ চালাইছেন, সিরা টেহারা মাইদে দিয়া দিয়া সুন্দর করে বান্ডেল কইরা আপনি এটা দিয়ে নিয়ে হালাইছেন দশ হাজার টাকা, ভিতরে দিয়া তিনটা জাল নোট, আপনি ধোকাবাজি করছেন। আপনি ওই সুন্দর সিহন কচকুচ্চা শশাডি উফরে দিয়া দিয়া ফ্যাট মোড়া বেহা তলে দিয়া মোড়া আগা দিয়া সিহন এইরকম শশাডি তলে দিয়া আপনি কইছেন ভিতরে সব দিয়ে এইরকম ধোকাবাজি। আপনি ফহিদার মাছ বেচছেন, কইছেন এই ফহির চুক্তি দুই লাখ টাকা, হেবারও জানে না ফহিরও কয়টা আর মাছ আছে, আপনিও জানেন না। এইভাবে ব্যবসা ধোকাবাজি। ভাই কত ধরনের ধোকাবাজি আছে। আরেকটা কইয়া শেষ কইরা লাই, মহিষাইল বাজারও পুরা বাজার চুক্তি, একটা দোহানও ফেজ নাই। আপনি কতক্ষণ আগে বেচছেন ফেজ চল্লিশ টাকা কেজি, ওহন বেচেন ষাট টাকা। কয় কি তারে তুই না কতক্ষণ আগে চল্লিশ টাকা বেচতি, ওহন ষাট টাকা কিনে। কাউ হ্যাবলা সব বাজার পুরা বাজারও এই ইয়া আছিল ফেজ আছিল, ওহন আর কেউ কত ঘরও নাই, ওহন ষাট টাকা নন লাগবো। এটা কি ব্যবসা না ধোকাবাজি? এই ধোকাবাজি কখনো জান্নাতে যাবে? ধোকাবাজ কখনো জান্নাতে যাবে? এক নম্বরে বা কথা এক নম্বরে, দুই নম্বরে, তিন নাম্বার আমানতের খেয়ানত। আপনি আমি মুশতাক ফয়েজী নাগাইশের পীর সাহেব, আপনি আমার কাছে পঞ্চাশ টাকা আমানত রাখছেন বদ্দফাড়ার হুজুরে, যে হুজুর আমি তো আজ বদ্দফাড়া যাইতাম না, আমার বাড়ি এখানে কালকা কুমিল্লা পঞ্চাশ হাজার টাকা লইয়া যাওয়ান লাগবো, আপনি তো গাড়ি লইয়া যাইবেন, পঞ্চাশ হাজার টাকা আপনি লইয়া যান, এটা আমার কাছে হন আমানত হইছে। এবার গেছে পরে দিলাম না ঘুরাইলাম, আমি আমানতের খেয়ানত করলাম। ভাই আমানত শুধু টাকা না, একটা কথাও একজনের কাছে আরেকজনের আমানত। একটা গোপন কথা আমি আপনারে বললাম, ও বদ্দফাড়ার হুজুর এটা কেউয়ের কাছে কইেন না, আমার মনের দুঃখটা আপনার কাছে কই, আপনি আমার একটা সান্ত্বনা দিবেন। এবারে বাড়ুইয়া গিয়া সেরে সায়স্টল কয়, হুজুরে কইতাম না করছে, না জানাইও পারি না, তোমরা হুন্না রাহ, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার এলাকায় আপনি ভোটটা দিছেন, মেম্বরে আপনার রাস্তাঘাটটি চাইয়া রাখবো। এবার আগুয়াইয়া কইছেও, কারে মেম্বর বানাও, আমারে মেম্বার বানাও, দেখবা রাস্তাঘাট কি কারবার করি। এবার দুই বছর হইছে মেম্বর হইছে, এবার আরে গিয়া জিগাইছে, ভাই আমরা বাড়ির গাড়া দিয়া তো আডন যায় না, তুমি না বিলে দুগলা ইট মিট বিছাইবা, কয় তোমরা বেশি ফাঁক না হইয়া গেছো গা, নাগাইশের হুজুরের ওয়াজ শুনাই আমারে ধরছ, তুমি কথা কইছো একরকম, কাজ করছো আর একরকম, তুমি আমানতের খেয়ানত। ঠিক কিনা কর? তোমারে ভোট দিছে পাঁচ বছরের লেগা, ভোট দিছে কয় বছরের লেগা? তুমি থাইকা লাইছো পনেরো বছর, এটাকে আমানত হইছে না খেয়ানত হইছো? কথা কেন আমানত না খেয়ানত? ও মুরব্বী বাবারা, ও কলিজার টুকরা যুবকেরা, মুশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, কথা কয়টা বইলা গেলাম। এ অন্তত এই তিনটা কথা মান্না রাখো, কৃপণতা কইর না, ধোকাবাজি কইর না, আমানতের খেয়ানত কইর না রে ভাই। আমার নবী কত শক্ত কথা কইছে, যে নবীর কলজা বড় মায়া, এই নবীর নিজের মুখে কয় এই তিন দল লোক জান্নাতও যাইতো না। তুমি কান্তা পারবা, বছরে বছরে হজ করতা পারবা, ফিরসাবের মুড়ি দইতা পারবা, জাফত কইরা পঞ্চাশ হাজার লোক খাওয়াইতা পারবা, মসজিদও দুই কোটি টাকা দিতে পারবা। এই তিনটা বদগুণ যদি তোমার ভিতরে থাকে, সাদা কাগজ লেখা যাও, তুমি জাহান্নামের মুখ দেখ, জান্নাতের মুখ দেখবা না, ঠিক কিনা?
ও মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, তেত্রিশ বছর মোশতাক ফয়েজী ওয়াজ করে, তোমাদের এই বিচুন্দার গ্রামে আর আসা হয় নাই। ওই পার্শ্বে আমি গেছি, কোন গ্রাম? জিরুয়াইশ গ্রামে আমি আসছি। সান্দিনা খুব কম গ্রাম আছে যেই গ্রামে আমি আসি নাই, কিন্তু মাহফিল দাতে আইসা মন্ডায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এখন আপনারা যদি কন যে হুজুর আমরার মাহফিল যে কবুল বুঝলেন কেমনে, বুঝ জ্বালাইছি এই মাহফিলটা তো আইয়া। আমি সকালবেলা আজকে ঢাকাতে গেছি, যাওয়ার পথে আপনারা মাদাইয়া দিয়ে যখন গেছি তখনও বৃষ্টির ফোঁটা পড়ছে, ঠিক নি রে? বৃষ্টির ফোঁটা পড়ছে। কিন্তু আমি এরপরে যখন আইতে আসি, আইয়া দিয়ে মাশাআল্লাহ সুন্দর আবহাওয়া, মাহফিল আল্লাহ সাজাই দিছে। এরপরে যদি কও হুজুর মাহফিল যে কবুল হয়েছে বুঝলেন কেমনে, তুমিও বুঝছ সকালবেলা যেই আল্লাহ বৃষ্টি দিল আর এখন বৃষ্টি মুক্ত রাত দিয়া সবাই মিল্লা কথা শোনার সুযোগ করে দিছে, অবশ্যই আল্লাহ মাহফিল কবুল করেছে, ঠিক কিনা? উঠতেন না, বসেন, আগাইয়া বইতাছি। এবারে এমনি এমনি এবার এরকমই আবার এই মাহফিল এমনি জায়গা লাইটা বাইতে তো এমনি ঘুমাইছে, দুই এক রুম লাইটা লাইটা আছে, অনেকে আছে এরকম আছে। মার হাবা কর না কেন? জোরে কোন মার হাবা। তাহলে এই এই যে মাহফিলটা যে কবুল, এই কবুল হওয়া মাহফিলটাতে কুদুর দোয়া করার দরকার আছে রে? আব্বা আম্মা কান নাই, আমি তো জানি না, আপনি তো জানেন। এই যে আমি যার ঘরে বললাম কাউসার না, কাউসারের দাদার নাম কি? আব্দুল করিম মেম্বার। কাউসারে আল্লাহ কত সামর্থ্য দিছে, তে দেখো আল্লাহর শুক্রিয়া কেমনে আদায় করছে। দাদার নামে একটা ফাউন্ডেশন করছে, করে সেটা নিয়ত করছে, হুজুর আল্লাহ যতদিন বাঁচাই রেখে যদি কেউ বিপদও পড়ে আমি আসি ইনশা। মার হাবা কয় না তো, কেউ বিপদও পড়ে যদি আমারে কয় আমি কাউসারে আসি ইনশাল্লাহ, আমার তৌফিক অনুযায়ী তারার পাশে দাঁড়ায়। কথাটার ওজন কুদ্দুরা, কথাটার ওজন কুদ্দুরা, কথাটা বুঝ করে কথাটা চিন্তা করে। আমার আদরের কাউসার চিন্তা করছে, জোর এই মানুষগুলো আমার কাছে পাও না, আল্লাহ আমারে দিছে, আমি দোয়া চাই, দাদা নাই। এই প্যান্ডেলটার ভিতরে এমন অনেক আছে আব্বা নাই আম্মা নাই। আব্বা কারে কয় তুমি চিনো না, আম্মা কারে কয় তুমি জানো না। অ বাবা মন দিয়ে শোনো, আমি যখন কোথাও মাহফিলে যাই, ছোট আহ বা একটু বসে শেষ করে দিচ্ছি আমি। আমি যখন কোথাও মাহফিলে কেউ আটটেন না, দোয়াটা করে যান আব্বা আম্মার লাগিয়া। আর আপনারা যারা আটতে আছেন জাগিতে আছেন, দোয়া না কইরা সাদা কাগজ এক লাইন লেখা লইয়া যান। আপনি যে আপনার আব্বার লাগে দোয়া না করে জাগিতেছেন, তা আপনি যেদিন কবরে ঘুমাইবেন আপনার ফুতে আপনার লেগে দোয়া করবো, এটা আশা করেন কেমন আপনি? আপনি যে আপনার আব্বার লেগে দোয়া করেন না, তা আপনার ফুতে আপনার লেগে দোয়া করবো কেমনে? আপনি শিখাই দিয়া যান, আপনি বইয়া থেকে আপনার আব্বার লেগে দোয়া করে যান, আপনার ফুতেও আপনার কবরে ফেলাইয়া যাবে না, সেও দোয়া করে তারপরে যাবে, ঠিক কিনা কন? আমরা তো শিখাইতে আছি, আমরা তো শিখাইতেছি জি ফুতেরে। আমি আমার বাহির লেগে দোয়া করি না, আর আমার লেগে আমার ফুতে দোয়া করবো, এ আশা করে লাভ নাই। আল্লাহ যেন মাফ করে সবাই কোনা আমিন। আমরা সবাই মিলে দোয়া করে যাওয়ার দরকার আছে নি? আমরা সবাই মিলে দোয়া করব, প্রাণ ভরে দোয়া।